বাজার থেকে কাঁঠাল নিয়ে আসলে আমরা কিন্তু কাঁঠাল খেয়ে কাঁঠালের চোকলা কিন্তু ফেলে দিই। আজকে আপনারা যদি এটা দেখেন তাহলে কখনোই আর কাঁঠালের খোসা কিন্তু ফেলে দেবেন না। জানলে আপনি অবাক হয়ে যাবেন যে কাঁঠালের ভিতরে যে অংশটা থাকে এটা দিয়ে যে কত মজার স্বাদের একটা জিনিস তৈরি করে নেওয়া যায়। দেখতেই পারছেন কাঁঠালের ভিতরে যে কোষগুলো খাওয়ার পর যে আঁশগুলো থাকে সেগুলো কিন্তু আমরা ফেলে দিই। এটাকে অনেকে চাপিলা বলেন বা চাপিলাটা অনেকে খাওয়া হয়, তারপরে যে একটা সাদা অংশ থাকে এটা কিন্তু অনেক বেশিরভাগ ফেলে দেওয়া হয়। চাইলে কিন্তু আপনি এগুলোকে আস্তে আস্তে করে এভাবে চাকুর সাহায্যে বা কেচি দিয়ে ছোটো ছোটো করে এভাবে কেটে নিতে পারেন। তো এগুলোকে আমি হাত দিয়ে টান দিলে দেখা যায় যেগুলো বেশি পাকা সেগুলো কিন্তু উঠে আসছে, আর যেগুলো না উঠে সেগুলো কিন্তু আমি এভাবে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি, দেখলেই বুঝতে পারছেন। এভাবে করে কিন্তু সবগুলো আমি এভাবে তুলে নেব। ঢাকা শহরে যারা থাকি তারা কিন্তু এগুলো খেয়ে, কাঁঠাল খেয়ে কাঁঠালের খোসা কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু গ্রাম অঞ্চলে এগুলোকে কিন্তু গরুকে খাওয়া হয়। এটা কিন্তু গরুরা খেলে অনেকটাই ভালো দুধ হয়। তো যাই হোক, আমি কিন্তু ভিতরের অংশটা নিয়ে নিচ্ছি, কারণ টাকা দিয়ে কিনে এনে কিন্তু ফেলে দেওয়ার কোনো মানেই হয় না। কিছুটা যদি আয় করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো আমি ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন কিছুটা এভাবে কেটে নিয়েছি। তো তার সাথে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা কম বেশি করতে পারেন, কাঁঠাল এমনিতেই মিষ্টি থাকে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো সুজি, আর এখানে আমি প্রায় এক চামচের বেশি বেশি আমি এখানে ময়দা বা আটাটা ব্যবহার করতে পারেন। আপনাদের হাতের কাছে এগুলো যদি না থাকে চালের গুঁড়া দিয়ে কিন্তু এটা করতে পারেন। তো সামান্য পরিমাণ এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। তো সব কিছু একসাথে ভালো করে আমি একটু চামচের সাহায্যে প্রথমে মিক্স করে নিব। তো এগুলো তো আমরা ফেলেই দিই, তো এগুলো এই বাড়তি জিনিস দিয়ে যদি বিকালের একটা স্ন্যাক্স তৈরি করে দেন এটা কিন্তু কেউ বুঝতেই পারবে না, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখতে পারছেন এটা বানানো কিন্তু একদম সহজ, একটু কষ্ট করে যদি ভিতরের অংশটা কেটে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজে এই বিকেলের নাস্তা ঝটপট করে এটা বানিয়ে দিতে পারেন। তো ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি একটু হাত দিয়ে ভালো করে আবারও মেখে নিব, দেখতেই পারছেন। তো কাঁঠালটা বেশি পাকা ছিল বলে দেখা যায় একটু বেশি নরম হয়ে গেছে। তো এগুলোকে আমি 2-3টা আঁশ একসাথে করে এভাবে করে এখন তেলের মধ্যে ভেজে নিব। তো আলাদা আলাদাভাবে কিন্তু এভাবে দিয়ে দিবেন, দেখতে পারছেন। দেখলে কিন্তু এই বুঝেই যাচ্ছে না যে কাঁঠালের ভিতরের আঁশ দিয়ে যে এত সুন্দর এত মজার একটা স্ন্যাক্স তৈরি করে নেওয়া যায়। তো এভাবে কিন্তু ভেজে যদি দেন বিকেলে নাস্তা হিসাবে খুব সহজে কিন্তু তৈরিও করা যায়, বিকেলে একটা মজার নাস্তা হয়ে যায়। টাকা দিয়ে জিনিস কিনে ফেলে না দিয়ে কিছু তো আয় করে যদি এভাবে একটা কিছু করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা কিন্তু একদম কাঁঠালের পিঠা তৈরি করলে যেরকম একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু অসাধারণ লাগে, একটু মচমচে ক্রিসপি ভাব থাকে, তো খেতেও কিন্তু ভালো লাগবে। দেখতেই পারছেন এটা কিন্তু এক সাইড হয়ে গেছে, এখন আমি আবার উল্টিয়ে দিচ্ছি। উলট পালট করে একটু ভাজা ভাজা করে কিছুক্ষণ রেখে এভাবে ভেজে নিতে হবে। আর সময় বেশি লাগে না, তেলও বেশি প্রয়োজন হয় না, অল্প তেলে কিন্তু ভাজা যায়। দেখতেই পারছেন এভাবে করে ভেজে নিচ্ছি। তো আমার এই বুদ্ধিটা বা পদ্ধতিটা কেমন লেগেছে, এটা একটু আনকমন টাইপের আপনাদের সাথে ট্রাই করলাম। মাঝে মধ্যে একটু অন্যরকম জিনিস ট্রাই করতে ভালো লাগে, তাই আমি শেয়ার করি আপনাদের সাথে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। তো এগুলো আমার ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেল। তো কেমন লেগেছে আজকের আমার এই আনকমন রেসিপিটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন সবাই একটু দেখতে পারে। তো এইভাবে করে তেল ঝরিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখলে কি বুঝতে পারবে যে কাঁঠালের ভিতরে একটা আঁশ দিয়ে এগুলো তৈরি করে নেওয়া যায়। দেখুন কতটা সুন্দর আর কতটা মজার লোভনীয় লাগছে। তো আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর মনে হচ্ছে ভিতরে চিজ দেওয়া। তো যাই হোক, খেতে কিন্তু অসাধারণ লেগেছে, আমার কাছে ভালো লেগেছিলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, ভালো লাগে শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।